সকল সৃষ্টি হচ্ছে আল্লাহর পরিবার। আল্লাহর পরিবারের সাথে ভালো ব্যবহারকারী আল্লাহর সবচেয়ে প্রিয়। যাদের দ্বারা মানুষ সবচেয়ে বেশি উপকৃত হয়, আল্লাহ তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। সেবামূলক কাজে আন্তরিকভাবে অংশগ্রহণকারী ব্যক্তির মর্যাদা হচ্ছে আল্লাহর পথে জেহাদকারী ব্যক্তির সমান। কাজ থেকে ঘরে ফিরে না আসা পর্যন্ত এই মর্যাদা বহাল থাকে। কোনো ভালো কাজকেই ছোট মনে করবেন না। ভাই বা বন্ধুকে হাসি মুখে অভ্যর্থনা জানানো সদাচরণেরই অংশ। যত ছোটই হোক, যে কোনো সহযোগিতাই ভালো কাজ। রাস্তায় একটি কাঁটাযুক্ত গাছের ডাল পড়ে থাকতে দেখে একজন বলল, আমি এটি অপসারণ করব। কোনো বিশ্বাসী এই কাঁটায় বিঁধে কষ্ট পেতে পারে। নবীজি এ কথা শুনে বললেন, এই কাজের জন্যে আল্লাহ তার অতীতের সকল গুনাহ মাফ করে দিয়েছেন। সুবাহান আল্লাহ। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বাচ্চাদের যেহেতু স্কুল খুলে দিয়েছে, তাই আমার ব্যস্ততাও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। সকালে ওদেরকে স্কুলে দিয়ে বাসায় এসে আমি কিন্তু এখনও সকালের নাস্তা করি নাই। তো ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি, সব কিছুই এলোমেলো হয়ে আছে। ঘর গোছানোর পর সকালে নাস্তা করব, এরপর আমি দুপুরে রান্নাটা করে নেব। আমি চেষ্টা করি ওদের স্কুল থাকলে সকালেই দুপুরে রান্নাটা করে নিতে, তবে সব দিন কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ কখনো কখনো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছিল আর বাইরে একদম অন্ধকার ছিল, তো বুঝতেই পারি নাই যে অনেকটা বেলা হয়ে গিয়েছে, ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ঝটপট উঠে সাউদার ফাতেমাকে রেডি করিয়ে এরপর নাস্তা রেডি করে ওদেরকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। বাসায় এসে আমি খুবই দ্রুত যে কাজগুলো করা দরকার সেগুলো করে নিচ্ছি। এরপর দুপুরে রান্না করব, রান্না করে আবার ওদেরকে আনতে যেতে হবে। আর যেহেতু সময় বাধা রয়েছে, 12টায় সাউদাকে ছাড়বে, তো 12টার আগেই আমাকে স্কুলে যেতে হবে। আর এর মাঝে কিন্তু আমার সব কাজগুলো শেষ করতে হবে। তো আমি কাজগুলো কিন্তু খুবই দ্রুত করে নিচ্ছিলাম।
সব কিছু কেটে গুছিয়ে রাখলে 12টায় বাসায় এসে কিন্তু দুপুরে রান্নাটা করাই যেত। তবে 12:30টায় ফাতেমাকে ছাড়বে, আধা ঘন্টা কিন্তু আমাকে বসে থাকতে হবে। এরপর বাসায় আসতে আসতে 12টা 45 বেজে যায়। তো এরপরে বাসায় এসে রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, বাচ্চাদেরও ক্ষুধা লেগে যায়, যার কারণে আমি রান্নাটা আগেই করে ফেলি। মাইমুনার স্কুল সকাল 7:30টায়, তো ও কিন্তু অনেক আগেই ঘুম থেকে উঠেছিল। আমি ঘুমিয়েছিলাম তাই আমাকে আর ডাকেনি। তো আমি ঘুম থেকে উঠে ওকে একটু বকা দিয়েছিলাম যে আমাকে কেন ডাকো নাই। সে আমাকে বলল, আম্মু তুমি ঘুমিয়েছিলে তাই ডাকি নাই। যাই হোক, ঘর গোছানোর পর আমি অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। এরপর চলে আসছি রান্নাঘরে। গতকাল মাইমুনার বাবা ডিম এনেছিল, তো ডিমগুলো আমি ওভাবেই রেখে দিয়েছিলাম। এখন আমি ডিমগুলাকে ধুয়ে নিব। দেশি মুরগির ডিম হলে আমি কিন্তু একসঙ্গে অনেকগুলা কিনে রাখি, আর দেশি মুরগির ডিম না হলে আমি কিন্তু একসঙ্গে খুব বেশি কিনি না। এক কার্টুন করে আনা হয়, সেটা শেষ হলে আবারও নতুন করে আনা হয়। আর এই ডিমগুলো আমি কার্টুনের ডিমটা নিতেই পছন্দ করি, খোলা ডিমটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না। ডিম যখন ধুচ্ছিলাম তখন কিন্তু বাসায় পানি ছিল না, তো পানির জন্য বসে থাকার তো আর সময় নাই, যার কারণে কিছু পানি আমার বালতিতে ধরে রাখা ছিল, সেটা দিয়েই আমি ডিমগুলো ধুয়ে নিচ্ছি। ডিমগুলা ধুয়ে আমি কিন্তু পানি ঝরাতে রেখে দিব। গতকাল রাতে মশলা বক্সটাকে ধুয়ে পানি ঝরাতে রেখেছিলাম। এখন আমি রান্না শুরুর আগে মশলাগুলো রিফিল করে নিব। যখন মশলা রিফিল করি তখন মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, আর মশলা যখন শেষ হয়ে যায় তখন খুবই বিরক্ত লাগে। মশলা বক্সের কৌটাগুলা যেহেতু ছোট ছোট, তাই এটাতে কিন্তু খুব বেশি মশলা রাখা যায় না। অন্যান্য মশলা খুব বেশি একটা শেষ হয় না, তবে লবণ, হলুদ আর জিরার গুঁড়াটা খুব দ্রুত শেষ হয়ে যায়। আর যখন মশলা শেষ হয় তখন কিন্তু আমি ওটাকে পরিষ্কার না করে নতুন করে আবার মশলা রাখি না, তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না, দেখতে খুবই বাজে লাগে। আমি কিন্তু সব রান্নায় ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়াটা দিই না, যার কারণে ওই দুইটা সহজে শেষ হয় না। শুকনো মরিচের গুঁড়াটা আমি শুধুমাত্র মাংস বা কখনো যদি মাছ ভুনা করি বা মাছের ঝোল করি সেক্ষেত্রে ব্যবহার করি। তাছাড়া অন্যান্য সবজি, ডাল বা ভাজি এগুলাতে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে থাকি। আমাদের অঞ্চলে শুকনো মরিচের থেকে কাঁচামরিচের ব্যবহারটা রান্নায় বেশি করা হয়। আমার আব্বা তো যে কোনো শাক সবজিতে যদি শুকনো মরিচ দেওয়া হয় তাহলে সেটা খেতে একদমই পছন্দ করেন না। আবার অনেকে আছেন কাঁচামরিচের থেকে শুকনো মরিচটাই বেশি পছন্দ করে থাকেন, কারণ রান্নার কালারটা ভালো আসে। তো এক একজনের রুচি পছন্দ কিন্তু এক এক রকমের।
মশলা রিফিল করতে করতে এদিকে আমার ডিমের পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখন আমি ডিমগুলাকে জায়গা মতো রেখে দিচ্ছি। অল্প পরিমাণে ডিম যখন কেনা হয় তখন কিন্তু আমি বাইরেই রেখে দেই, এটা আর ফ্রিজে রাখি না। তবে যখন অনেক করে দেশি মুরগির ডিম কেনা হয় তখন কিন্তু বেশিরভাগ ডিমই ফ্রিজে রেখে দেই, আর অল্প কিছু পরিমাণে আমি বাইরে রাখি। বাসায় যেহেতু বাচ্চা আছে তো ওরা কিন্তু হুটহাট করে কেক পুডিং এগুলা খেতে চায়। ফ্রিজ থেকে ডিম বের করে সঙ্গে সঙ্গে তো আর কেক পুডিং বানানো যায় না, যার কারণে আমি সব সময় কিছু ডিম বাইরে রাখি। গতকাল রাত থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে একদম অন্ধকার, এখনও বৃষ্টি হচ্ছে, যার কারণে মনে হলো আজ একটু স্পেশাল কিছু রান্না করি। আমার তিন প্রিন্সেস বাসায় এসে দেখলে অনেক খুশি হবে। তো কি রান্না করব সেটাই ভাবছিলাম, ভাবতে ভাবতে পরে ভাবলাম যে আজ আমি সয়াবিন পোলাও রান্না করব। তবে এটা রান্না করতে যে উপকরণগুলো দরকার তার কিছু কিছু উপকরণ আমার বাসায় ছিল না। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই বাইরে গিয়ে যে কিনে আনবো সেটাও সম্ভব হয়নি। তো কিছুটা মন খারাপ হয়ে গিয়েছিল। পরে চিন্তা করলাম বাসায় যা আছে সেটা দিয়েই রান্নাটা শেষ করব। এখানে আমি পরিমাণ মতো বাসমতি চাল নিয়েছি। চালটাকে খুব সুন্দর করে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন চালগুলাকে কমপক্ষে আধা ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রাখবো। চাইলে এর থেকেও বেশি সময় ধরে পানিতে ভিজিয়ে রাখা যায়। এই চালটা যদি একটু বেশি সময় ধরে পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ভাতটা অনেক বেশি লম্বা লম্বা এবং ঝরঝরা হয়। এখানে আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি আর এটার মধ্যে আমি দিয়েছি গরম পানি। তো সয়াবিনগুলাকে আমি 7 থেকে 8 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলেই কিন্তু সয়াবিনগুলা ফুলে ডাবল হয় এবং সফট হয়ে যায়, এটা আলাদা করে বয়েল করার প্রয়োজন নাই। এই যে কৌটাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাপারওয়্যার প্লাস্টিকের। অনেক আগে আমি অনলাইন থেকে নিয়েছিলাম, যেহেতু অনেক আগে নিয়েছিলাম তাই এটার প্রাইস এবং কোন পেজ থেকে নিয়েছিলাম সেটা আমি ভুলে গিয়েছি। তবে এটা যেহেতু টাপারওয়্যার প্লাস্টিকের তাই নর্মাল প্লাস্টিকের থেকে এটার দাম কিন্তু অনেক বেশি। আমি যখন নিয়েছিলাম তখন মেবি একটা কৌটার দাম নিয়েছিল 700 থেকে 800 টাকা। এই কৌটা নিয়ে আমি আপনাদের কাছ থেকে নানান রকমের প্রশ্ন পেয়ে থাকি, তাই ভাবলাম আজ ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দেই এবং বলে দেই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সয়াবিনগুলাকে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে সয়াবিনের ভিতরে যে এক্সট্রা পানি ছিল সেটা হাত দিয়ে চেপে সুন্দর করে ফেলে দিয়েছি। এরপর আমি কিছু বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি, চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি সয়াবিনগুলাকে সামান্য তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর সয়াবিন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গিয়েছে সে পর্যায়ে এটার মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এ পর্যায়ে আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব।
রান্নায় আমি কিন্তু সরিষার তেল দিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিতে পারেন। চাইলে এটার মধ্যে একটু ঘি দিতে পারেন। আমার বাসায় কিন্তু ঘিটা শেষ হয়ে গিয়েছে, তো এটাতে ঘি দিলে খেতে অসম্ভব মজা হয়। তবে ওই যে বললাম, কিছু কিছু উপকরণ আমার বাসায় নাই। যাই হোক, আমি কিন্তু সয়াবিনগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর একই পাত্রে আরও কিছুটা সরিষার তেল দিয়েছিলাম। এরপর দিয়েছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লং আর স্টার মশলা। পেঁয়াজ দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে একটু নরম করে নিয়েছিলাম। এরপর আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা কিছুক্ষণ কষিয়ে কাঁচা গন্ধটা যাওয়ার পর এটার মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে এখানে আমি দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এটার মধ্যে আমি কিন্তু কোনো পানি দেইনি, তেলের মধ্যেই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়েছি 3টা টমেটো। টমেটোটা আমার ফ্রোজেন করা ছিল, একদম ফ্রেশটা দিলে ভালো হতো, তবে বাসায় ছিল না। এরপর এটার মধ্যে দিয়েছি টক দই। টক দইটা আমি কিন্তু বানিয়ে নিয়েছি, বাসায় ছিল না। গুঁড়া দুধের মধ্যে একটু ভিনেগার দিয়ে টক দইটা ইনস্ট্যান্ট বানিয়ে নিয়েছি। তো দই দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে তেল যখন উপরে উঠে এসেছে সে পর্যায়ে আগে থেকে ভেজে তুলে রাখা সয়াবিনগুলো দিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়েছি। তো আমি চাল নিয়েছিলাম 3 পট। 3 পটের জন্য আমি একই পট মেপে এখানে পানি দিয়েছি 7 পট। 3 পট চালের জন্য আমি পানি দিয়েছি 6 পট, আর এক্সট্রা 1 পট যে পানি দিয়েছি সেটা আমি সয়াবিনের জন্য দিয়েছি। এখন একটু লবণটা চেখে দেখব। পানিতে একটু মুখ ছড়া লবণ দিতে হবে, তাহলে কিন্তু রাইসটা দেওয়ার পরে লবণটা একদম পারফেক্ট হবে। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছিল, তাই আর একটু দিয়ে দিয়েছি। ব্লেন্ডার ঢাকার এই ঢাকনাটা তাহেরা খাতুন আইডি থেকে আপু দেখতে চেয়েছিলেন, তো আপুর জন্য আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার সাদা সোনার মাথার টুপি ছিল, তো টুপিটা ছোট হয়ে গিয়েছে, ওর মাথায় এখন আর লাগে না, আর একদম নতুন ছিল, তাই ফেলে না দিয়ে এটাকে আমি এভাবে কাজে লাগিয়েছি। চুলার আঁচটা হাই হিটে রেখে আমি 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন রাইসটা দমে বসাবো। তার আগে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এটা কিন্তু ফ্রোজেন করা ছিল, ফ্রেশটা দিলে বেশি ভালো হতো। সবশেষ দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট মতো দমে বসিয়ে রাখবো। এটার পাশাপাশি আমি কিন্তু মাইমুনার বাবার জন্য লাল শাক ভাজি করেছি আর রুই মাছ দিয়ে কাঁচকলার তরকারি রান্না করেছি। এই সাইডে আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। আমি 10 মিনিট দমে বসিয়ে তারপর চুলাটা বন্ধ করে আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হয়েছে। আর এটার সঙ্গে শসা আর টক দই দিয়ে যদি একটু রায়তা বানানো হয় তাহলে খেতে অসম্ভব মজা লাগে। তো বাসায় কিন্তু আর শসা নাই, ওই যে বললাম অনেক কিছুই নাই, তো এগুলা ছাড়াই আমি রান্নাটা করে নিয়েছিলাম। খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।